তাম্রলিপ্তের অজানা কাহিনী নিয়ে কলকাতায় প্রকাশিত হল দুটি বই দি রয়্যাল স্টোরি অব তাম্রলিপ্ত ও তাম্রলিপ্ত আ সেটল অব বৌদ্ধ ধর্ম তাম্রলিপ্তের অজানা কাহিনী নিয়ে কলকাতায় প্রকাশিত হল দুটি বই উপস্থিত ইতিহাসবিদ তপতি গুহ ঠাকুরতা সহ বিশিষ্ট চলমান ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি রাজবাড়ির ইটপাঁজরে এই গাঁথা রয়েছে সেই ইতিহাস মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের সংগ্রামী ইতিহাসের নানা পর্বের সঙ্গে যুক্ত ময়ূর রাজবংশের রাজপুরুষরা আঞ্চলিক ইতিহাসবিদ লেখক ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় লেখা দি রয়্যাল স্টোরি অব তাম্রলিপ্ত ও প্রাচীন তাম্রলিপ্তে বৌদ্ধ ভাবাদর্শনের উপর লেখা দুটি বইয়ের প্রকাশ কলকাতায় ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় রাজীব শ্রাবণ শুভ্রাংশু জানার লেখা দি রয়্যাল স্টোরি অব তাম্রলিপ্ত ও তাম্রলিপ্ত আ সিটাডেল অব বৌদ্ধ ধর্মে বই দুটি প্রকাশিত হল এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইতিহাসবিদ তপতির গুহ ঠাকুরতা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কৌশিক গঙ্গোপাধ্যায় তাম্রলিপ্ত রাজ পরিবারের সদস্যা নন্দিনী রায় সহ একাধিক ব্যক্তিরা তম্রলিপ্তর ইতিহাস যেগুলো আমরা জানি সেগুলো তো সবাই জানে যেমন ধরুন বন্দর আছে রাজবাড়ি আছে স্বাধীনতা সংগ্রাম সুশীল ধারা এগুলো ছাড়াও তমলিপ্ত একটা বড় জায়গা কিন্তু এখনো অন্ধকারে থেকে গেছে হিওসান একটু কিছু কথা বলেছেন পরবর্তীকালে ঈদ সিংয়ের কিছু কথা বলেছেন এর সূত্রপাত কিন্তু মৌর্য শাসক অশোকের সময় বুদ্ধদেব পরবর্তী ক্ষেত্রে পাওয়া গেছে এটা কিন্তু হিনজান বুদ্ধদের একটা বড় জায়গা যে এখান থেকে দশটা বৌদ্ধ বিহারের কথা পাওয়া গেছে যেখানে প্রতিটা বিহারে প্রায় এক হাজার জন করে লোকজন থাকতেন পরবর্তী ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে আগামী প্রজন্মের কাছে এই ইতিহাসটাকে তুলে ধরা দরকার আমরা সেটাকে তুলে না ধরে আমার বক্তব্যও বলেছি বিদেশের ইতিহাস পড়ছি পড়তে আপত্তি নেই কিন্তু আমাদের স্বদেশের এই এত বড় একটা ইতিহাস সেই ইতিহাসটা এখনও ব্রাত্ম রয়ে গেছে এবং আমার মনে হয়েছে আমি খুব ছোট্ট একটা প্রচেষ্টা করেছি বছর লেগেছে আমার এটাকে ছড়িয়ে দেওয়া দরকার যে আমাদের ভারতবর্ষের বিশেষ করে বাংলার বৌদ্ধ বৌদ্ধজিম বাংলার বৌদ্ধজিম মানে পাল বংশ আমরা পাই পাল বংশ বাদ দিয়েও বাংলায় যে তাম্রলিপ্তি এত বড়ো বৌদ্ধর একটা ঘটনা এতগুলো বৌদ্ধ বিহার এর ঘটনাগুলোকে আপামোর ভারতবাসী তথা পৃথিবীবাসীর কাছে বোধহয় পৌঁছে দেওয়ার সময় এখন এসেছে এটা আমার মনে হয়েছে এই ইতিহাসটা খুব লুকিয়ে আছে দেখা যাক এটা তো এই মুহূর্তে বলতে না তপদিদি তো অনেক রকমভাবেই আমার সাথে কথা আন্তর্জাতিক স্বীকৃতি ব্যাপারে তপদিদির সাথে কিছুটা কথা হয়েছে উনি কিছুটা গাইড করবেন বলেছেন দেখা যাক আমার নিউজ কথা হয়েছে এটা আমার থেকে দীপেন্দ্রবাবু ভালো বলতে পারবেন আসারও কোথায় কথা ছিল আজকে যে কোনো কারণে ও আসেনি সায়নবাবু আসার কথা ছিল আজকে যে কোনো কারণে আসেনি উনি অতিথি ছিলেন রাজীব শ্রাবু আমারই একটা বই এখানে পাবলিশ আমরা লিখতেন সিটার বুদ্ধদেব বইটা যদি দরকার হয় আমি একটা দিচ্ছি আমি অ্যাকচুয়ালি যখন ইঞ্জিনিয়ারিং পড়তাম তখন আমি সিভিল সার্ভিসে বসছিলাম আই এস তো অটোমেটিক্যালি আপনারা সবাই জানেন যে টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের থেকে সিভিল সার্ভিসে মানে হিস্ট্রিতে অনেক বেশি মার্কস তোলা যায় সেই জন্যে তখন আমার হিস্ট্রিতে ইন্টারেস্ট আমি তখন কানিবির লাইব্রেরি চেন্নাইতে থাকতাম কানিবির লাইব্রেরি গিয়েছিলাম সেখান থেকে ইন্টারেস্ট প্লাস আমি ঐতিহাসিক রাজবাড়ির ছেলে সেই ইতিহাস গ্যাদার করে আজকের আমি তামলুপ্ত নিয়ে সবার সহযোগিতা অনেকটা আমরা এগিয়েছি এবং আপনারা জানেন যে গত বছর গত পাঁচ বছর ধরে ইন্টারেন্স সেমিনার আমরা করছি এবং সেই ইন্টারন্যাশন সেনে পৃথিবীর গতবারের দশটা দেশ এসেছিলো এবারেও বারোটা বুদ্ধিস্ট কান্ট্রি আসবে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ওখানে সব মানে থাকার ব্যবস্থা আছে আপনারা সবাই মিলে আমাদের সাহায্য করুন যাতে করে তো বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হতে পারে এটাই আমার আবেদন অবশ্যই অবশ্যই জড়িয়ে রয়েছে কারণ বিভিন্ন সময়ে আমাদের রাজপরিবারের লোকজন আমাদের বৈবাহিক সূত্রে জাপান থাইল্যান্ড আমি নিজেও জানতাম না কোরিয়াতে আমাদের রাজপরিবারের মেয়ে মানে আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল চায়নাতে আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল বারোটা দেশকে ডেকে আমরা সেই জিনিসটা আবার রিনিউ করতে চাইছি আবার সেই পুরনো। ইতিহাসটা ফিরিয়ে আনতে চাইছি পুরনো সম্পর্কটা ফিরিয়ে আনতে চাইছি অবশ্যই আমরা আমরা চাই যে তামলিপ্ত ইউনেস্কোর স্বীকৃতি পাক তামলিপ্ত বিশ্বের দরবারে আবার প্রতিষ্ঠিত হোক তার পুরনো করিম আবার পাবো আমার নাম ডক্টর দীপেন্দ্রন রায় আমি সদস্য তামলিপ্ত রাজপরিবার বিরো রিপোর্ট ডিএন আপডেট